অত্যন্ত আনন্দের মুহূর্ত। এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি শিলচর বিধানসভার অন্তর্গত নিউ শিলচর মণ্ডল, শিলচর ব্লক মণ্ডল ও মধ্যশহর মণ্ডলের আমরা সর্বস্তরের কার্যকর্তা এখানে উপস্থিত রয়েছি। আমাদের মণ্ডল সভাপতি যথাক্রমে হীরক চৌধুরী, ইনচার্জ সভাপতি রয়েছেন মিঠুন রায়, আমাদের পিকলু দাস রয়েছেন। সকল কার্যকর্তা মিলে আমরা উপস্থিত, সকল জনসাধারণ মিলে আজকে আমরা এখানে সেলিব্রেশন করছি। সবাই জানেন যে বিহারে ভারতীয় জনতা পার্টি বিপুল জয়লাভ করেছে। 90টা সিট আমরা পেয়েছি, ভারতীয় জনতা পার্টি 91টা সিট পেয়েছে। এনডিএ এখন পর্যন্ত 202-এর উপরে চলছে। আর এই বৃহৎ জয়ের জন্য আমরা সকল কার্যকর্তার পক্ষ থেকে আমাদের শ্রদ্ধার নরেন্দ্র মোদীজিকে আমরা আন্তরিক ধন্যবাদ, শ্রদ্ধা জ্ঞাপন করছি। উনার নেতৃত্বে যেভাবে প্রত্যেক রাজ্যে ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হচ্ছে, উনার নেতৃত্বে বিশ্বাস রেখে আজকে ভারতবর্ষের সর্বস্তরের মানুষ ভারতীয় জনতা পার্টিকে সর্বস্তরে প্রতিষ্ঠিত করছে। আর তার জন্য আমরা লক্ষ্য করেছি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকে গোটা ভারতবর্ষ না, গোটা বিশ্ব তার নেতৃত্ব স্বীকার করেছে। নরেন্দ্র মোদীজির ডেভেলপমেন্ট থেকে শুরু করে আজকে ধর্ম রক্ষার থেকে শুরু করে সব কিছুতে ভারতবর্ষের মানুষ আজকে নরেন্দ্র মোদীর উপর বিশ্বাস রাখতে সক্ষম হয়েছেন, যার জন্য প্রত্যেক রাজ্যে আমাদের জয় জয়কার হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই বিটিআরের ইলেকশনের সামনে রেখেও উনি বারবার বিহারের ইলেকশনে গিয়েছেন, উনি তার দক্ষতা দেখিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আজকে আসাম রাজ্য এগিয়ে চলছে। আসাম রাজ্যে আমরা লক্ষ্য করেছি মানুষ ওনার উপর বিশ্বাস রাখতে সক্ষম হয়েছে, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী মানুষ। একটা সময় ছিল যখন হিন্দু ধর্মাবলম্বী মানুষের উপর অত্যাচার, লাঞ্ছিত হচ্ছিলেন মানুষ, তখন কংগ্রেস সরকারের সময় মানুষের বিশ্বাস চলে গেছিল। আর সেখান থেকে আজকে আমরা লক্ষ্য করেছি আসাম রাজ্যে সরকার আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম 2021 ইংরেজিতে গো সুরক্ষা বিল এনে আমাদের হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী মানুষকে একটা মেসেজ দিয়েছিলেন যে আসাম রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হিন্দু ধর্ম আজকে সুরক্ষিত রয়েছে। আজকে হিন্দু ধর্ম একটা সংস্কৃতির নাম, হিন্দু ধর্ম কোনো কমিউনিটির নাম না। আর হিন্দু বাঁচলে ভারতবর্ষ বাঁচবে, ভারতবর্ষ বাঁচলে গোটা বিশ্ব বাঁচবে, এই মন্ত্রে আজকে বিশ্বাসী। যার জন্য আজকে আমরা লক্ষ্য করেছি ভারতবর্ষের যারা প্রকৃত মুসলমান সমাজের মানুষ রয়েছেন সকলে মিলে আজকে ভারতীয় জনতা পার্টিতে প্রতিষ্ঠিত করেছেন আর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের উপর বিশ্বাস রয়েছে। আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি আমাদের শিলচর বিধানসভার অন্তর্গত প্রত্যেক কার্যকর্তাকে অফুরন্ত আজকে ভালোবাসা দিয়ে এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দিন থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে ভারতীয় জনতা পার্টির এক এক কার্যক্রমকে ওনারা সফল রূপ দিচ্ছেন, যার জন্য আন্তরিকভাবে সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ। দিলীপ শইকিয়া জিন্দাবাদ। রূপম সাহা জিন্দাবাদ। ধন্যবাদ।